হ্যালো বন্ধুরা, তোমার সঙ্গে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ, ব্লগটা দেখতে থাকো।
দিয়ে শুরু করি। মুরগি, একটা মুরগি এখানে বাতে বইছে। তো মুরগিটা এখানে বাতে বইছে, এই যে ডিম টিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে যে মুরগিটা এখানে বাতে বইছে। তো আমাদের পাড়ায় অনেক দুই একটা কুকুর হচ্ছে বাচ্চা দিছে। তো একটা কুকুর বাচ্চা দিছে ওই পাশের বাড়ি। তো কুকুরটা এসে এখান থেকে মুরগিটাকে ধরে নিয়ে চলে গেছিলো, ধরে নিয়ে চলে গেছে। তো পায়ের সমস্যা গেছে, ঠিক মতন বসতে পারতেছে না বাতে। তো মুরগিটা এখন পায়ে খুব সমস্যা হচ্ছে, হাঁটতে পারতেছে না, না বসতে পারতেছে। যাই হোক, এখন কি ট্রিটমেন্ট করা লাগবে ওটাই করা লাগবে। মানে এই নিচের থেকে উপরে উঠতে পারতেছিল না, তার আমি ধরে উঠা দিলাম। তখন বাচ্চা ফোটাতে পারবে কি না সঠিক বলা যাচ্ছে না, দেখি কি করা যায়। আর দুটো মুরগি তো নিয়ে চলে গেছে, খায়া ফেলছে দুটো মুরগিকে। এই এখন বর্তমানে একটা মোরগই আছে আর মুরগি আছে। তো একটা কালো মোরগ ছিল, এর বয়সে ওটাকে ধরে নিয়ে চলে গেছে। আর একটা মোরগ তো আমি বেঁচে দিছি। আর এটা ফিন্স পাখিগুলো আছে, আর ছেলে ফিন্সটা বাসায় ঢুকে আছে। হম, যে কোয়েল মুরগিগুলো সকালকে সকালবেলা খাতে দিছি। যে কোয়েল মুরগিগুলো এখানে আছে। আর বদ্রি পাখিগুলো এই যে। তো কোয়েল মুরগিগুলো ডিম টিম কিছু দেন না। একটা ভাই বললো যে দুটোই ছেলে, তখন কী হবে, থাক ছেলে হোক মেয়ে হোক থাক, এর মধ্যে থাক, দিয়ে কতদিন থাকতে পারে থাক। আর পায়রাগুলো তোমাদের একবার দেখা দিই। এই জায়গায় যে পায়রাটা আছে, এই পায়রাটা সব এই দুইটা পায়রাকে জ্বালাচ্ছে, এই কালোটা আর লালটাকে খালি টোকা টোকা বাইর করে দিচ্ছে। আর চালে আছে সব পায়রা। এই যে কালো মুরগিটা কুচে সেরে গেছে, তো এরা এখন ডিম দেওয়ার টাইম হয়েছে এদেরও।
তাহলে ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।